বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটা নিউ লাইফস্টাইল ডেইলি ব্লগ নিয়ে। আমি আছি আপনাদের সঙ্গে বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে। আর আপনাদের সবার দোয়ায় এই যে আমার শাশুড়ি আম্মা ল্যাবের থেকে চলে আসছে, আর এই যে কী কী নিয়ে আসছে সেটা একটু শেয়ার করি। সবসময় কিন্তু আমার শাশুড়ি আম্মা ল্যাবের থেকে আসলে কিছু না কিছু সঙ্গে নিয়ে আসে। তার মধ্যে যে কী কী দিয়ে দিল, যে দুই বোতল তিন বোতল পানি, এক বোতল পানি ওই ঘরে আছে। আর এই যে একটা মগ ঢাকনা, যারা ল্যাবেটে ভর্তি রাখেন তারা তো সবাই জানেন। আর এই যে দুইটা তাওয়াল, একটা মাঝারি সাইজের একটা বড়। তাওয়ালগুলো আম্মা ইউজ করে না, একদম নতুন এভাবে রেখে দিছি। আর এবার আসার সময় একটু নতুনভাবে দিছে, কেক দিয়ে দিছে, আরও কী কী দিছে দেখাচ্ছি। আর এক জোড়া স্যান্ডেলও দিয়ে দেয়, সেটা আর কি শেয়ার করব। আর আজকে আম্মার জন্য কী কী রান্না করব সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে কেক আমার বড় ছেলে একটা খেয়ে নিছে, আর এই যে তিনটা এখানে আছে। নাফিস তো মহা খুশি কেক দেখে, আর আম্মা তো এগুলো খাবে না। আর এখানে দিয়ে দিছে যে, এটা যে কেন দিল আমি বুঝতে পারলাম না, এটা ওইবারে দেয় নাই, এবারে নতুন দিয়েছে কেক। আর এই যে ধনিয়া ফাঁকি, ধনিয়া ফাঁকিটা দিয়েছে, আর একটা জিনিস দিয়েছে, আমি বুঝতে পারলাম না কেন দিছে এগুলো। আর রুগীকে, রুগীর সাথে এটার কি সম্পর্ক। তারপরে নাফিজের বাবা বলল এবার নতুন সিস্টেম করছে, প্রতিটা রুগীকে এভাবে কেক দিয়ে দেয়। এই সিস্টেমগুলো আগে ছিল না, কারণ আম্মা কিন্তু অনেক আগে থেকে আম্মা ল্যাবেটের রুগী। আর এখানে এই যে দিয়ে দিচ্ছে আবার একটা, এই যে হট টমেটো কেচাপ, এটাও দিয়ে দিছে। আমি হাসতেছি এগুলো দেখে যে এগুলো কেন দিছে। তবে তিন বোতল পানি দিছে, খুবই ভালো করছে। আর এগুলোই শেয়ার করলাম। আর আল্লাহর রহমতে আম্মা অনেকটা অনেকটা এখন একটু সুস্থ আছে। আসার পরে তো শরীরটা এত অসুস্থ ছিল, এত কাঁপাকাঁপি ছিল। তারপরে যে দুপুরে, পরের দিন দুপুরে চলে আসলাম, আম্মা তো আসছে এই বিকালবেলা সন্ধ্যার দিকে। আর রিলিজ দেয় হলো বারোটার দিকে বলে, তারপর সব গুছাইয়া তিনটার দিকে আর কি রওনা দিছে। ল্যাবের থেকে আসতে আসতে আসরের পর হয়ে গেছে। আর এখানে আমি কারকল আলু দিয়ে ভাজি করে নিতেছি। আর আমাদের জন্য আজকে তো ডাবল ডবল রান্না, আম্মার আলাদা রান্না, আমাদের আলাদা রান্না, অনেক লেট হয়ে যাবে। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে চিপসগুলো এতদিন বৃষ্টির মধ্যে একদম ই হয়ে গেছিলো, মশমশা ভাবটা চলে গেছিলো, তাই একটু রোদে দিয়ে দিলাম মশমশা ভাবটার জন্য। আর এই চিপস এই যে নাফিসের বাবার খুব পছন্দ, সন্ধ্যাবেলা তাকে ভেজে দিই। আর চার দিন থাকার পরে আম্মা বাসায় আসছে, আজকে আম্মার জন্য একটু হেলদি খাবার রান্না করব, যা যা পছন্দ করে। আর আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে। আর এই যে কারকল ভাজিটা কিন্তু হয়ে গেল, নামিয়ে নিলাম। এটা হলো আমাদের জন্য। আর এই যে শিং মাছের ঝোল রান্না করব আলু দিয়ে, শিং মাছ আর আম্মার জন্য এই যে মুরগির মাংস, হসপিটালে একটা মাংস দিয়েছে আম্মার, বললো ভাবে আমাকে রান্না করে দেবে, যে ছোট ছোট পিস করে সাদার মতো, সেইভাবে রান্না করে দেবো আম্মাকে, শুধু আম্মাই খাবে। আর এখানে যে দুইটা দেশি মুরগিও নিয়ে আসছে আজকে নাফিসার বাবা সকালে, এগুলোকে আম্মাকে স্যুপ করে দিব, প্রতিদিন দুই পিস করে স্যুপ করে দিব। আর এদিকে মশলাগুলো কষিয়ে নিচ্ছি, শিং মাছটাও দিয়ে দিলাম। শিং মাছটা দিয়ে এই যে মশলা দিয়ে একটু কষিয়ে তারপরে আর কি করব আজকে সব রুগীর রুগীর খাবার। এই শিং মাছটা আর কি আমাদের জন্য একটু মশলা বেশি দিয়ে রান্না করতেছি। আর এই যে পাশের চুলায় একটু পেঁয়াজ ভেজে অল্প একটু তেল দিয়ে দিছি। আর এখন এই যে মাংসগুলো একটু পেঁয়াজে দিয়ে দিই, আম্মার মাংসটা রান্না করে নিতেছি। আর এতটা দুর্বল হয়ে গেছে যা বলার মতো না। আম্মার তো লাঞ্চে আগেই ইনফেকশন ছিল, আর অল্পতেই দেখা যায় সেই ইনফেকশনটা একটু ঠান্ডা লাগলে আর কি বেড়ে যায়। আর ডাক্তার বলছে খুব ভালো করছেন, খুব তাড়াতাড়ি নিয়ে এসে। আর এই যে আলুটা ভালো মতো কষিয়ে, মাছটা কষিয়ে তো তুলে রাখছিলাম, সেই ঝোলের মধ্যে আলুটা আবার কষিয়ে নিলাম। এখন পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, একটু ঝোল ঝোল করে রান্না করব। আর ঢেকে দিলাম বলক উঠুক। আর এই যে পাশে চুলার মাংসটা একটু হালকাভাবে ভেজে দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা। এই আদা রসুন ঝালেই কিন্তু আমি মাংসটা রান্না করবো। আর দিয়ে দেবো একটু গরম মশলা, বেশি কিছু না, অল্প একটু, শুধু মাংসর আর কি গন্ধটা যেন চলে যায়। তারপরে যে পরিমাণ মতো পানি দিয়ে মাংসটা এখন ঢেকে রেখে দিলাম। আর এদিকে শিং মাছগুলো দিয়ে দিতেছি আলুর আলুর সঙ্গে মিক্সড করে। আর দিয়ে দিলাম এই যে কিছু কাঁচামরিচ, অনেকটা কিন্তু রান্না হয়ে গেছে। আর দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া। দিয়ে এই যে শিং মাছটু আর একটু পাঁচ মিনিট রান্না করব আর কি, মশলার মধ্যে যেন জিরাটা যায় আর একটু যেন কাঁচামরিচটা সিদ্ধ হয়, তারপরে নামিয়ে নিব। আর এই যে মাংসের জন্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিব, কারণ আম্মা বলছে যে মাংসটা একটু পিছলা পিছলা ছিল, তাই আমি বুঝলাম যে এখানে বোধহয় একটু হালকা কর্নফ্লাওয়ার দিয়েছিল, এই জন্য মাংসটা খুব টেস্টি হয়েছে আর পিছলা পিছলা ভাব ছিল। আর কি আমি বলছি যে কিভাবে রান্না করছে, কারণ আমি তো আর হসপিটালে যাই নাই। শেষে নাফিসার বাবা বললো যে সাদা রান্না করছে, আদার ঝোল একটু পেঁয়াজ, আর সরি আদার ঝাল একটু পেঁয়াজ। আর আমি মনে মনে ভাবলাম যে কর্নফ্লাওয়ার দিয়ে। তারপর এই যে কর্নফ্লাওয়ার দিয়ে যে লাস্টে লবণ টবণ সব ঠিক আছে, নামিয়ে নিলাম। মাংসটা তৈরি হয়ে গেল রুগীর খাবার। আসলে রুগীদের এভাবে রান্নাটাই ভালো, হলুদ মরিচ না দিয়ে, ঝাল না দিয়ে। আর রান্না হয়ে গেল এই যে আমার শিং মাছ, শিং মাছটাও কিন্তু হয়ে গেছে। এখান থেকে যদি আম্মা খায় একটু শিং মাছের ঝোল দিব আর মাছ বেছে দিব। তারপরে যে আম্মার জন্য স্যুপ তৈরি করে নিতেছি, এই যে ছোটো ছোটো যে মাংসগুলো করেছিলাম সেটার হাড়, তারপরে দুই পিস মাংস দিয়ে দিছি। এইভাবে এই যে মাংসগুলো সব ছেঁচে নিব। এই যে ছেঁচা হয়ে গেছে সবগুলো মাংস। আর যেটার মধ্যে আমার মাংস রান্না করছিলাম সেই পাত্রে কিন্তু স্যুপের জন্য পানি দিয়ে দিছি। এই যে হাড় মাংস ছেঁচে, আর এইভাবে একটু হাড়গুলো ছেঁচে, বেশি ছেঁচা না, একটু থেতলে দিলে কি খুব ভালো হয়, পুরা রসটাই কিন্তু একদম মিশে যায়। আর স্যুপটা কিন্তু বেশি একটা জাল দেওয়া যাবে না, রোগের খাবার বেশি একটা জাল দিলে কিন্তু ভিটামিন নষ্ট হয়ে যাবে। তারপরে এই যে একটু তেজপাতা, তারপর লং এলাচ দিয়ে, লবণ দিয়ে, আর শেষের দিকে আমি একটু আদা দিয়ে নামিয়ে নিব। একটু কুচি করে আদা দিয়ে দিব শেষে, শেষের দিকে আর কি। এখন আমি ঢেকে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিব, তারপর চলে আসবো প্রায় দশ তো পনেরো মিনিট পর। এই যে পনেরো মিনিট পর চলে আসলাম, হয়ে গেল কিন্তু স্যুপটা। আর এই যে এখন দিব হাফ স্যুপ, আর সন্ধ্যাবেলা হাফ স্যুপ দিব আর কি। দুই কাপ স্যুপের মতো আমি রাখলাম। এখানে পানি দিয়েছিলাম তিন কাপ, তিন কাপের থেকে এক কাপ কমে গেছে আর দুই কাপ আছে। আর এই যে দেখো আমার শাশুড়ি আম্মা, তোমাদের সবার দোয়া ভালোবাসা ইনশাল্লাহ সুস্থ হয়ে বাড়ি ফিরে আসছে। কালকে তো আমি ভিডিওতে দেখাই না, কালকে আসার পর যেই অবস্থা হয়ে গেছিলো, এখন মাশাল্লাহ সকালে নাস্তা খেয়ে সুন্দর একটা ঘুম দিছে। তারপরে এই যে দেখো কি অবস্থা, ইঞ্জেকশন দিছে, প্রচুর রক্ত নিছে, টেনে টেনে শুধু টেস্ট করছে, একদম শুকিয়ে গেছে। কি অবস্থা, এত বয়স্ক মানুষের এত কষ্ট, আল্লাহ যেন মাফ করে আর যেন কোনো রোগ না হয়, হসপিটাল যে না যেতে হয়, তোমরা দোয়া করবা। আমারও খুব খারাপ লাগছে কালকে দেখে, জানো না তিন চারজনে গাড়ি থেকে ধরে নামাতে পারি নাই, এতটা কাঁপাকাঁপি করছে শরীর, আমি তো ভয়ে নাই, আল্লাহ এই রুগীকে আমি কেমন করব। তো আল্লাহর রহমতে যেন সে সুস্থ থাকে, ভালো থাকে। স্যুপটা দিলাম, আম্মা বললো গরম একটু পরে খাবো। তারপর আমি রান্নাঘরে চলে আসলাম, একটু পেঁপের জুস বানিয়ে নিলাম। আম্মা বলে প্রায় চার দিন ধরে হসপিটালে, বাসা থেকে টয়লেট করে গেছে, এই পর্যন্ত টয়লেট হয় নাই, তাই ভাবলাম একটু পেঁপের জুস করে দিই আর আমরাও খেয়ে নিই সঙ্গে। আর গরমও পড়ছে মাশাল্লাহ প্রচুর, আমি আজকে কাজ করতে করতে টায়ার্ড হয়ে গেছি। আর মুরগিগুলোর মাংস সব হাড়ে থেকে ছুটে আর কি ফ্রিজে রেখে দিছি অফ ক্যামেরায়। তারপরে যে আমি একটু জুস খেয়ে নিলাম, আম্মাকে একটু জুস দিব আর সবাইকে একটু একটু করে দিয়ে দিব, এই সঙ্গে সবার জন্যই তৈরি করে নিছি। তাহলে ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবে, আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো ভিডিওটা আর কি এখানেই শেষ করব, বেশি একটা বড় করি নাই। আর অফ ক্যামেরায় অনেক কাজ করে নিছি আর টায়ার্ডও হয়ে গেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।